আজকের দিনটাও আমার বাবার নাম দিয়ে শুরু হলো, অর্থাৎ ভোলে বাবার নাম দিয়ে। আপনারা জানেন দিনগুলো আমার যেভাবে শুরু হোক, সকাল থেকে কখনোই আমার ক্লিপ নেওয়া হয় না। আর আজকে সকালে আমরা উঠে বেরিয়ে পড়েছিলাম বর্ধমানের উদ্দেশ্যে। আমরা গেছিলাম একটু বর্ধমান। তো আমার পুরো দাঁইহাট থেকে ক্লিপ তোলা হয়নি কাটোয়া যাওয়ার উদ্দেশ্যে, সেখানে একটু আমাদের দরকার ছিল। তো আমরা বর্ধমানে পৌঁছে গেছি। সবার আগে বর্ধমানে পৌঁছে, যেহেতু আমরা অনেক সকালে বেরিয়েছিলাম, ওই জন্য সবার আগেই আমরা একটু হোটেলে ভাত খেয়ে নিলাম। আমরা একটা বর্ধমানে হোটেল আছে, সেখানেই সবসময় যাই। হোটেলটা খুবই মানে একটু অন্যরকম হোটেলটা, কিন্তু আমাদের খুব ভালো লাগে হোটেলটার খাবার। এখানে আমার হাজব্যান্ড ডিম ভাত নিয়ে নিয়েছিল আর আমি রুই পোস্ত ভাত নিয়ে নিয়েছিলাম, আর সাথে নিয়েছিলাম পোস্তের বড়া। তো খুবই সুন্দর ওখানকার খাবার। আমি তো সবাইকে প্রেফার করবো যে ওইখানকার খাবার খেতে, যেহেতু আমি যেখানেই থাকি বর্ধমানের যেই প্রান্তেই যাই না কেন, আমি ওইখানেই আমি খাবার খাই, ঘুরে ফিরে এসে ওই দোকানেই খাবার খাই। আর আমরা আজকে একটুখানি মানে একটুখানি একটা দরকারেই গেছিলাম আমি এবং আমার হাজব্যান্ড বর্ধমানে। এবার আমরা যখন ফিরছিলাম তখন মোটামুটি তিনটে বাজে মনে হয়, এরকম কটা বেশ বাজে, তিনটে ছেচল্লিশ বা তিনটে দুটো ছাপ্পান্ন এরকম বাজে। তো ভীষণ রোদ ছিল বর্ধমানে। আর আজকে বর্ধমানে এত রোদ ছিল, এত গরম ছিল, ভাগ্যিস আমি মানে চুড়িদার ফুড়িদার পরে যাইনি, তাহলে আজকে আমার আর কপালে অনেক কষ্ট ছিল। মানে এত গরম, এত বাজে গরম। আর বর্ধমান মানেই তো একটা মানে সিটি এলাকা, সেখানে ভীষণ, যেহেতু এখানে বর্ধমানটা পুরোই টোটালি ডাক্তার এরিয়া বা অনেক রকম কাজ হয়, মানে আমাদের যেহেতু ডিস্ট্রিক্ট আমাদের বর্ধমান, তো সেই হিসেবে প্রচুর মানুষের ভিড় হয় সেখানে। আর ভীষণ গরম। আর আমি তো মানে বাইরের এই গরমে বাইরের খাবার খাবো না, ওই জন্য কী খাবো, হাজব্যান্ড একটু পেয়ারা নিল, পেয়ারা খেলাম আর একটু আখের রস খেয়ে নিলাম। পেয়ারা আমরা অনেকটাই নিয়েছিলাম, আমরা বাড়িও নিয়ে এসেছি পেয়ারা। আর গরমের মধ্যে আখের রস খেয়ে নিলাম আর একটু কিছু পেয়ারা কিনে নিলাম। এরপর ট্রেন ধরার উদ্দেশ্যে স্টেশনে গিয়ে বসলাম। কারণ স্টেশনে ভীষণ গরম ছিল। হাজব্যান্ডকে বললাম স্টেশনে বসবো না, বর্ধমানের বাইরেই একটা গাছের তলায় অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। হাজব্যান্ড বললো কতক্ষণ এভাবে দাঁড়িয়ে থাকবো, চলো স্টেশনে যাই, স্টেশনে যদি সিট পাই। আর আপনাদের তো মানে আপনারা তো জানেন যেহেতু বর্ধমান স্টেশন ভীষণ মানে অনেকটাই বড় আর অনেক প্যাসেঞ্জার, মানে এখানে সবাই থাকে, মানে সবাই যাওয়া আসা করে, হাওড়া আর অনেক জায়গায় যাওয়া আসা করে, সেক্ষেত্রে প্রচুর প্রচুর মানে লোকজন। আর এত গরম, আর আমি হিসেব আমি কখনো সেভাবে মাস্ক ইউজ করি না, মাস্কটা বেশি ইউজ করছিলাম কারণ আমার মুখের মধ্যে শুধু ধুলো ঢুকে যাচ্ছিলো আর আমার খুব অস্বস্তি হচ্ছিলো, ওই জন্য মাস্কটা নিয়েছি। আর আমার একটা ছোটো ব্যাগের প্রয়োজন ছিল, তো ইনি দেখছিলাম ব্যাগ বিক্রি করছে, আমি আবার একটু জিজ্ঞেস করে নিলাম যে একটু ভিডিও করবো, বললো হ্যাঁ করুন। দিয়ে একটা ওই ওই ব্যাগটা একটা ব্যাগ কিনে নিলাম। অবশেষে ট্রেনে উঠে বসলাম, সিট তো পাবো না, আমার হাজব্যান্ড আর আমরা দুজনেই এরকমই দুষ্টুমি করছিলাম দুজন মিলে। ও মাস্ক পরেছে, দিয়ে ও আমাকে বললো তাহলে আমিও এক কাজ করি, আমিও একটু রুমালটা বেঁধে নিই, যেহেতু ও মাস্ক নেয়নি। এরপর আমরা কাটোয়া স্টেশনে চলে আসি। এবার কাটোয়া স্টেশন থেকে তো আমাদের বাড়ি দাঁইহাট, কাটোয়া থেকে আবার দাঁইহাটে ট্রেন ধরে নিই। ট্রেন না থাকলে আমরা টোটোতেই যেতাম, ট্রেনে ধরে ট্রেনে করেই যাওয়া হোক। আমাদের যেহেতু বর্ধমানে যে কাজটা ছিল সেটা আমাদের হিসেব মতো দুটো ট্রেনটা দুটো ট্রেনটা আমরা পেয়ে যেতাম। যেহেতু আমাদের কাজটা একটু লেট হয়ে গেছিলো, মানে দুটোর সময় কাজটা আমাদের পূর্ণ হয়েছিল, তার জন্য আমরা দুটো ট্রেনটা পাইনি। আমাদের অবশ্যই যে চারটে ট্রেনটা ধরতে হলো। আমরা চারটে ট্রেনটায় কাটোয়া থেকে বর্ধমান থেকে কাটোয়া আসি, কাটোয়া থেকে সাড়ে পাঁচটার ট্রেনটা ধরি, এখানে আমরা দাঁইহাট চলে আসি। এবার আবার আমার দাঁইহাটেও একটা ছোট্ট কাজ ছিল যেটা আমার আমি ওকে সারতে হবে। আর আমি বাড়ি গেলে আবার বাড়ি গিয়ে আসা মানে আমার সন্ধে হয়ে যাবে, মানে ওই কাজটা করতেই হবে, না করে কোনো উপায় নেই। তো ওই জন্য আমরা রেল লাইন ধরেই মেন মানে আমাদের মেন রোডে উঠলাম, কারণ ওই দিক দিয়ে অনেকটা ঘোরা হবে। তারপরে বাড়ি চলে গেলাম। চলুন আজকের জন্য টাটা, বাই বাই।